একটা দেন।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের শুভেচ্ছা। আজকে রমজানের প্রথম তারাবি, তো সেই উপলক্ষে লাঞ্চ, সর্বশেষ লাঞ্চ আমরা ভাই ব্রাদার মিলে জুমার নামাজের পরে আহ, করতে যাচ্ছি আমাদের
এটা ওইটা কি মাছ? আর যা খাবেন খান।
পছন্দের আমার বাংলা রেস্টুরেন্টে।
আর একটা এই যে
এখানে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন ইউনিভার্সিটির বাংলাদেশি স্টুডেন্টরা আছেন। তো রুবাব কি কি খাবা বলো তো?
এই যে রেজালা নিচে খাসির, আর কালো ভুনা নিচে একটা।
আর তারপরে কালাভুনা,
এই যে কালো বোনাটা দেখেন, সুন্দর লাগে। কালো বোনার কালারটা সুন্দর আছে।
আর এটা হচ্ছে খাসির রেজালা। আর কি আছে? ভর্তা আইটেম, লাউ চিংড়ি।
দেন ওইটা, ওই ট্রেটা এদিকে দিয়ে দেন।
ওকে, তো মাহফুজ ভাই আপনি কি খাইতে যাচ্ছেন বলেন?
বেগুন ভর্তা, লাউ চিংড়ি, আলুর।
ডাল কই?
আমি আজকে মাছ দিয়ে খাবো, অনেকদিন মাছ খাওয়া হয় না।
আচ্ছা, তো মাহিম তুমি কি খাবা বলো?
আমি খাবো ভাই ভর্তা দিয়ে, বিভিন্ন ভর্তা দিয়ে ভাত।
বিভিন্ন আইটেমের ভর্তা। ভাই কি কি আইটেমের ভর্তা আছে বলেন তো?
আজকে আছে শুটকি টু আইটেমস, টমেটো চাটনি আর আলু ভর্তা।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আয়োজন। এ নয়ন ভাই, কালকে লাঞ্চ করবেন আপনি? আগামীকালকে? কেন?
কালকে রোজা।
ও কালকে রমজান, ঠিক আছে।
দেখি দেখি, সরেন তো সরেন। এক এক পিস ইলিশ দেন, বড় এ আরেকটা বাটি নিয়ে আসো। হ্যাঁ একটা নিয়ে গেলাম, তোমাদের টেবিলে একটা নিয়ে আসো।
ওকে ওকে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
এই নয়ন ভাই দেখি এই চালু সরেন। এটা কার মোবাইল? আমার নাকি? অন্তত ধরেন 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 ভাই,
কালকে, আজকে থেকে প্রথম তারাবি শুরু, আপনার অনুভূতি কি
ধরেন।
কালকে সবার লাঞ্চের দাওয়াত আমার পক্ষ থেকে ভাই।
বলেন?
তাই
কালকে লাঞ্চের দাওয়াত।
হ্যাঁ,
এই আলামিন ভাই আপনার অনুভূতি বলেন।
কালকে তো কেউ থাকবে না। আলহামদুলিল্লাহ। ধরো এটা নিয়ে যাও আপাতত, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, যাও ভাই।
আবার একটা বছর পর নতুন রমজান শুরু হচ্ছে।
একটা ভাত নিয়ে আসেন না।
স্পুন আছে, স্পুন আছে মামা, স্পুন নিয়ে আইতেছি।
সবাই প্রপারলি
কারা
দাঁড়া দাঁড়া
রোজাগুলো রাখার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন, আর
স্পুন আছে এখানে, স্পুন রাখা
ভাই, চামচগুলো দুটো নিয়ে আসেন তো,
এই উসিলায় আমাদের সবাইকে আল্লাহ তাআলা মাফ করুক।
ওকে ইনশাআল্লাহ।
এটা
চামচগুলো দুটো নিয়ে আসেন।
এই তুষার ভাই আপনার অনুভূতি বলেন।
বর্তা নিয়ে নে ভাই, বর্তা নিয়ে।
আমি দুই কদম কোরআন শরীফ পড়বো ইনশাআল্লাহ।
দুই খতম পুরো কোরআন শরীফ পড়বেন ইনশাআল্লাহ।
এ রুবা, এ মামা আসলেই পড়তে পারবি তুই।
ওকে
কেন আমি আমি প্রতি বছর এক কদম, এবছর দুই এবছর দুই কদম বলে
রুয়াব, রমজান রমজান উপলক্ষে তোমার প্ল্যান বলো।
আমি ভালো হয়ে যাব সবকিছু থেকে মুক্তি আমার।
সিকিউরিটি কাজ করতেছিস না।
সবকিছু থেকে ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
একবার যা আসে তা যায় না।
এই মেহেদি বলো, রমজান উপলক্ষে তোমার প্ল্যান কি?
নামাজ পড়বো, রোজা রাখবো এবং ইফতার করবো, সিয়ারি করবো।
ওকে ইনশাআল্লাহ। এই ইকরাম ভাই, রমজান উপলক্ষে আপনার প্ল্যান বলেন।
হ্যাঁ ভাই, রমজান উপলক্ষে ইনশাল্লাহ তিরিশটা রোজা রাখতে চাই, এটা হচ্ছে আমার প্ল্যান আপাতত।
হ্যাঁ ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই তো, ইনশাল্লাহ দোয়া রাখবেন।
তো রাসেল ভাই আপনার প্ল্যান বলেন রমজান উপলক্ষে।
প্ল্যান নাই, রমজান উপলক্ষে রোজা রাখবো। আর আরেকটা বড় প্ল্যান আছে,
ইনশাআল্লাহ।
ইটস মানে রিলিজিয়াস ভিউ থেকে এবার চেষ্টা করব, গত দুইবার বাংলাদেশে থাকতে যেটা হতো আর কি, যে কোরআন শরীফ শেষ করতাম আর কি প্রত্যেক রোজায়, কিন্তু এইখানে আসার পরে আর হয় নাই। এবার এটা করার প্ল্যান করতেছি।
আচ্ছা, আর এটা হচ্ছে দেশি পিঠা খাইতেছেন এটা?
হ্যাঁ।
ওকে, সুন্দর গরম আছে। এ নয়ন ভাই, রমজান উপলক্ষে উপলক্ষে আপনার প্ল্যান বলেন।
ওই যে ওটাতে বসেন, ওটাতে বসেন।
কি প্ল্যান?
রমজানে আপনার প্ল্যান কি বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, রোজা রাখবো, তাহাজ্জুদ পড়বো, এই তো।
কোনো দিকে তাকাবে না,
রোজা রাখবেন,
হ্যাঁ, না কোনো দিক কি, আমি তো
কোনো দিকে তাকাবে না।
তাহলে তাহাজ্জুদ পড়বেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন।
তাকাই না। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আর আর কি কি প্ল্যান আছে? কি কি বাদ দিবেন আপনি রমজান উপলক্ষে?
আমি তো এমনি ভালো মানুষ।
তাহলে রমজানে বাদ দেওয়ার কিছু নাই, দুপুরবেলার খাবারটাও বাদ দিবেন না।
না আর একটু বাদ তো ওটা তো বাদ দিতেই হবে।
খাবো না, খাবো না করলে
আচ্ছা ঠিক আছে।
কালাবো না খান। রাসেল ভাই
এই আলম ভাই, রমজান উপলক্ষে আপনার প্ল্যান বলেন।
কোনো প্ল্যান নাই ভাই। এই ইমন ভাই রমজান আসছে, রমাদান সিয়াম পালন করতে হইব, এটা হলো ফরজ কাজ।
ওকে ঠিক আছে। এই তোমার তোমার প্ল্যান বলো রমজানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্ল্যান হচ্ছে যে আহ, সবাইকে রমজান শুভেচ্ছা, এই ভালো থাকবেন সবাই।
ওকে,
চাটনি না দিয়ে ভাই আর কি নেবেন?
এই তো লইতেছে ওই যে আমি লাউ চিংড়িটা খাবো।
লাউ চিংড়ি
হ্যাঁ, লাউ চিংড়ি ভর্তা। আর একটা লাগবে, আর একটা লাগবে।
ওটা ওই টেবিলে
ভাই আপনাদের রমাদান স্পেশাল কি আছে?
রমাদানের স্পেশাল কাচ্চি বিরিয়ানি আছে আজকে।
আচ্ছা আচ্ছা
কবে থেকে?
এই ভাই, এই।
আচ্ছা, যাক, এটা একটা ভালো উদ্যোগ। প্রত্যেকটা আইটেমে ফিফটি সেন্টস করে লেস এবং হান্ড্রেড ডলারের বাজার করলে একটা রু আফজা। রু আফজা তো এটা না ভাই? এটা তাহলে আজকে তো হান্ড্রেড ডলার প্লাস হইতেছে, তাহলে এটা তো আমরা ফ্রি পাই একটা।
খাবারে না গোসারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আগামী এক মাস দুপুরবেলা আর খাইও না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আবার ওকে।
এবং আজকের বিলটা রায়হান দিচ্ছে ইনশাল্লাহ।
তো সবাইকে ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আবার।
রায়হানের কথা না।